বলে হ্যালো সকলকে, গুড মর্নিং। আমরা ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, কিন্তু আজকে মামি দিদা দুজনেই ব্যস্ত, তাই মা নিয়ে বসে আছে। বলো বলো বলো। তো দুজনেই খুব ব্যস্ত, ওই জন্য আমাকে নিতে হয়েছে আজকে সকালবেলায়। তো এখন আমরা কি করব, আজকে ষষ্ঠী, ওই জন্য সবাই খুবই ব্যস্ত, রান্না বান্না, জামাই আসবে, খুব ব্যস্ত আছে, ওই জন্য কেউ করে নিতে পারছে না সকালবেলায়, কেউ না কেউ না দেখো। তো আজকে হচ্ছে প্রথম আমার ছেলের ষষ্ঠী পুজো, মানে ছেলের জন্য ষষ্ঠী নিতে হয় বাপের বাড়ি থেকে, তো ষষ্ঠী তলায় যাচ্ছি আমরা এখন পুজো করতে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে তোমরা জানাও।
আলতা টালতা পরতে হয় নাকি আজকে, ওই জন্য আলতা পরছি। আর শাড়ি টাড়ি পরে আছি। ষষ্ঠী তলায় যাবো পুজো দিতে। আজকে প্রথম আমার ষষ্ঠী নেওয়া, মানে বাচ্চা হওয়ার পর নাকি ষষ্ঠী নিতে হয়, এটা আমাদের রিচুয়ালসের মধ্যে আছে।
স্টপ করে রাখলাম।
আমার মানে শ্বশুরবাড়ি, বাপের বাড়িতে নেই কিন্তু শ্বশুরবাড়িতে আছে, তার জন্য ষষ্ঠী নিতে যাচ্ছি আর রেডি হচ্ছি।
স্টপ।
আর যা আজকে গরম পড়েছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাও মানে শাড়ি টাড়ি পরে তো যেতেই হবে, কিছু করার নেই গাছতলাতে। শুধু যাবো জাস্ট পুজোটা দিয়েই আবার চলে আসবো। মানে এতটা গরম পড়েছে ওখানে গিয়ে মানে বেশিক্ষণ ওয়েট করা যাবে না। এই যে দেখতেই পাচ্ছ মানে কতটা পরিমাণে ভিড় হয়েছে এখানে। তো আমার মানে আমাদের পাড়াতেই গাছতলাটা আর কি, একটু দূরে আমাদের বাড়ি থেকে। তো আমি যেতে যেতে মোটামুটি অনেকের পুজো দেওয়া হয়ে গেছে, তারা চলেও গেছে, এখনও এত লোক আছে, মানে এত গরম পড়েছে যে কেউ আর থাকছে না, যার পুজো দেওয়া হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে বাড়ি চলে যাচ্ছে। তো আমরা যখন আসি তখন অঞ্জলি দেওয়া চলছিল। তো এই ব্যাচটা হয়ে গেলে আমরা পরের ব্যাচে পুজোটা করবো। এই যে দেখছো সবাই ডালা সাজিয়ে দিয়েছে, এরকমভাবে আমাদের ডালা সাজাতে হয়, মানে এই যে দেখছো চালনে করে দিয়েছে, এরকমভাবে সাজাতে হয়। এবার আমি পুজোতে বসে গেছি, সবার হয়ে গেছে, আমি মোটামুটি ছিলাম লাস্টের দিকে, আরও দু একজন এসেছে আমার আসার পরে। তো এই ডালা সাজিয়ে দিয়েছি। আর এদিকে মানে এত গরম ছিল যেন ছোটো ফ্যানটা নিয়ে গেছে বাবুর জন্য, আর ও তো ঘুমিয়েই আছে, মানে বাড়ি থেকেই ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, পুরো পুজোটা ঘুমিয়েই কাটিয়েছে, মানে ওঠেইনি। এতটা গরম, এতটা গরম, কোনো হাওয়া নেই কিচ্ছু নেই, তাও ওঠেনি, মানে ওরকমই যে ঘুমালে পরে ঘুমিয়েই থাকে, উঠতেই চায় না, গরম লাগলেও উঠবে না। কিন্তু এটা যদি রাত্রিবেলাতে হতো না, মানে একটুখানি জাস্ট একটু কথা বলার আওয়াজ পেলে উঠে যায়। আর গরম তো বললামই না, গরমের কথা, মানে ঘুমাবেই না তখন আবার। কিন্তু এখন দেখছি পুরো উল্টো, দিনের বেলায় পুরো উল্টো, মানে ভূমিকম্প হয়ে গেলেও ও উঠবে না ঘুম থেকে। তো এখানে পুজোর সব আয়োজন চলছে। ফার্স্টে আমাদের যে সাদা সুতো বলে মনে হয়, ওটা পৈতে টাইপের কিছু একটা, ওটাকে তেল হলুদ মাখিয়ে পুরো গাছটাকে ঘিরতে হয়, আর তারপরে কাপড় জড়িয়ে দিতে হয় একটা, দিয়েছে অনেকে, তিন চারটে কাপড় দেখলাম ঠাকুরকে, মানে পুরো গাছটাকে দিয়েছে জড়িয়ে।
তো আমার মা আর ওই বৌদি মিলে পুরো গাছটাকে ওই সুতোটা দিয়ে আটকে দিল, মানে জড়িয়ে দিল আর কি। এটা সবাইকে দিতে হয়, সব যারা যারা পুজো দিতে আসে প্রত্যেকে দিয়েছে। তো আমি তো উঠতে পারবো না, ওই জন্য আমি বসে আছি, ওই জন্য ওরাই দিয়ে দিল। যে কেউ দিলেই হবে, মানে দিতে হয় আর কি। তো মা আর বৌদি দিয়ে দিল। আর এই যে দেখতে পাচ্ছ সবাই এই যে শাড়িগুলো এরকমভাবে আটকে দিয়েছে। আর এইরকম নিয়মগুলো মানে কার কার আছে তোমাদের, একটু কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের আছে কিনা এরকম, বা থাকলেও এইরকমই সেম নিয়ম কিনা, বা কিছু অন্যরকম কিছু করো কিনা, সেগুলোও জানাও আমাকে, ঠিক আছে? এই যে ডালাগুলো দিয়েছে, এই ডালাগুলো আর মানে যেমন চিড়ে মুড়ি এরকম ভাজা দিতে হয়, তো সেগুলোকে পাঁচটে মানে পাঁচটা ফার্স্ট হচ্ছে পাঁচটা বিবাহিত মহিলাকে মানে কোচে দিতে হয় আঁচলে আর কি। তারপর বেশিও দেওয়া যায়, বেশি লোক থাকলে বেশিও দেওয়া যায়, কিন্তু মিনিমাম পাঁচটা দিতেই হবে সেইভাবে। তো এই যে দিচ্ছে দেখো ডান দিকে, এইভাবে আমাকেও দিতে হবে সবাইকে, আমিও দেবো আমার পুজোটা হয়ে গেলে। এখন আমার পুজোটা চলছে। তো এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমাকে ফার্স্ট আমার কাকি দিয়েছে, মানে আমার যেহেতু পুজোটা আমাকে দিয়েছে, আমি আবার আরও পাঁচজনকে দেবো এইভাবে। তো এটা আমাকে ফার্স্ট একজন অন্যজন দিয়েছে, মানে তাদের পুজো হয়েছিল তারা দিয়েছে। তো আমার পুজো যখন হয়ে যাবে আমি আমাকে ফার্স্ট একজন দেবে, আমি আবার আমি আরও চারজনকে দেবো, তারপরে আমি বাকি সবাইকে দিতে পারবো। তো এখানে হচ্ছে পুজো দিয়ে এবার মানে গাছতলা ষষ্ঠী মাকে তেল হলুদ মাখিয়ে জল ঢেলে, তারপরে ওই যে ফল হচ্ছে ফল দিয়ে মানে পাকা ফল দিয়ে গাছে লেপে দিতে হয়, এই যে সবাই দিচ্ছে ওইভাবে।
তো ফাইনালি এবার আমার লাইন এসেছে, মানে এতটা পরিমাণে ভিড় ছিল আমাকে ওয়েট করতে হয়েছিল। এবার একে একে সবাই আসবে। আর যেহেতু মানে আমি ভিডিও করবো বলে আমি মানে একটু ওয়েটই করছিলাম একটু ফাঁকা হয়ে যাক, তারপর আমি করবো, যাতে আমি শান্তিতে ভিডিওটা করতে পারি।
আর এই যে আমি এখন মানে ভয়েস ওভারটা দিচ্ছি, এডিটটা করছি, এর মাঝখানে যে পুচু কতবার উঠে গেছে আর কতবার আমি মানে ওকে থামিয়েছি, তারপর ভিডিও এডিট করেছি, মানে তার আর কিছু বলার নেই। এই জন্য মানে সেই ষষ্ঠীর ভিডিও আমি এখনও পর্যন্ত আপলোড করতে পারিনি। অনেকটা ওর জন্য, অনেকটা নিজের জন্য হয়তো আলসেমি করে হয়নি এডিট করা। যাই হোক, এখন মোটামুটি আমার তো চলছে পুজো দেওয়া। এই যে সিঁদুর দিলাম, ইয়ে দিলাম, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি। আমার হ্যাঁ বেবি হওয়ার পর এটা ফার্স্ট, আর ফার্স্টই করছি আমি, এটা আগে কোনোদিন করিনি, দেখেছি করতে তো অনেক আগে, মানে বিয়ের আগে। তার বিয়ের পর আমি আর কোনোদিন ষষ্ঠী তলা এইভাবে আসিও নি। ষষ্ঠীর দিন সকালবেলার দিকে আসতাম না, তো ওই জন্য আসাও হয়নি, দেখিও নি। আর এই যে কলাটা ঘষছি, কলাটা এত পরিমাণে শক্ত ছিল, মানে লাস্ট আমি গায়ে ওখানে লাগিয়েই দিলাম, মানে আমি আর মানে লেপতে পারছি না, এতটা শক্ত পরিমাণে ছিল কলাটা। তো এখানে আমার কলা এরকমভাবেই দেয়, অন্যান্য ফলও দেওয়া যায়, ফলগুলো নিচে দিয়ে দেয় সবাই গাছের নিচে, আর ঠাকুরমশাইকে কিছু দেয়, ও নিয়ে চলে যায়। তারপর প্রসাদ তো থাকেই। তো এখানে আমি মানে গঙ্গা জল আর দুধ দিলাম কিছুটা, আর বাকিটা আমি ওখানে শিব ঠাকুর রয়েছে, আমি শিব ঠাকুরকে দেবো। এটা হচ্ছে আমাদের বারোয়ারি মন্দির, ঠিক আছে? বারোয়ারি মন্দিরের পাশেই ষষ্ঠীতলাটা আছে।
এবার আমি শিব ঠাকুরের মানে শিবের মাথায় জল ঢালবো আর দুধ দেবো। আমি এখানে শিবরাত্রি করেছি, ক্লাস নাইনে যখন পড়তাম তখন একবার শিবরাত্রি করেছিলাম, তারপরে আর এখানে আসিও নি আর পুজোও দিইনি। আর আমি উপোস করিও নি, আজ পর্যন্ত করিনি। আমি একমাত্র সরস্বতী পুজোর মানে উপোসই করি, তাছাড়া কোনো পুজোর উপোস আমি করি না। মানে পুজো করি ঠিক আছে, কিন্তু উপোস করা সারাদিন এই জিনিসটা আমার ভালো লাগে না, আমার থাকতে পারি না আর কি, পারিও না আর ভালোও লাগে না। মানে পুজো করি, ঠাকুরের উপর ভক্তিও আছে, সবই আছে, কিন্তু করি না। আর বাড়িতে গত বছর পুজো ছিল, মনসা পুজো বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, তখন উপোস করেছিলাম। তার আগে পাঁচ বছর আমি করিনি, গত বছরটা করেছিলাম। মানে গত বছর করেছিলাম কারণ আগে তো মানে শ্বশুরমশাই ছিলেন, শ্বশুরমশাই পুজোটা করতো, ওই জন্য আমাদের করা লাগতো না, মানে আমার বরকে মেনলি দায়িত্বটা নিতে হতো না। শ্বশুর শাশুড়ি দুজনে করতো আর ননদরা করতো, আমি কোনোদিন করিনি। তো এই গত বছর তো ছিলেন না শ্বশুর, ওই জন্য আমাদের করতে হয়েছিলো, আমার বরকে করতে হয়েছিলো, আর তাই আমিও করেছিলাম। তো এবার থেকে তো আমাকেই করতে হবে। তো আমার এখানে দুধ গঙ্গা জল দেওয়া হয়ে গেছে, পুর বেশি করে দিয়ে দিয়েছি।
তোরা দেরি করলে পারলাম না।
নে।
আরে গরমে আমি হালকা করে নিচ্ছি।
গরম তো হেভি গরম। কি কি হবে নি ভালো করে নে।
আরে গরমে আমি হালকা করে নিচ্ছি।
তারপরে যা সব দিকে যা সব দিকে।
বাচ্চা আমার খাবার দিয়ে দিনি।